ভয় পেও না, তুমি আমাকে বিশ্বাস করো না? হুম,
করি, কিন্তু বিয়ের আগে এসব।
জাস্ট আমি তোমাকে বোঝাতে পারি না, বিয়ের আগে আর পরে কি, দুদিন পরে হলে তো তুমি আমার বউ হবে নাকি?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? হুম হুম হুম। শোন একটা কথা বলি, আজকে যখন ইভা আসবে ওর সঙ্গে আমি অনেক ইম্পর্টেন্ট কিছু কথা বলবো। তুই দাঁড়ায় থাকবি আর তোকে যেইভাবে যেভাবে বলছি ঠিক সেইভাবে সেইভাবে করবি। কোনো মানুষ যদি আসে আগের থেকে নক করবি, হ্যাঁ?
একদম টেনশন করবি না, তোর কাজ রীতিমতো তুই চালায় যাবি, তুই ভাববি কি আমি আছি।
আরে বেটা থাম থাম, ওই দেখ চলে আসছে, সাথে আবার ওটাকে কাবাব মেহাড্ডি। আচ্ছা যাই হোক, ওইটাকে ব্যবস্থা করে আউট করে দিব। তুই এখানে দাঁড়া, আমি ওকে নিয়ে যেখানে যাব তুই পিছে পিছে যাবি, ঠিক আছে?
ওকে ঠিক আছে, যা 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 যা।
ওকে?
আজকে তুই ওরে নিয়া রং ডং করবি আর সেইটা আমি মোবাইলে ভিডিও ধারণ করব, পরে আমিও সেটার ফিল নেব। তুই তো হচ্ছে মানুষ চিনতে ভুল করছিস বন্ধু।
দেখ তুই যে ওই ছেলের সাথে রিলেশন করতেছিস, আজকালকার ছেলেরা কিন্তু অনেক চিটার বাটপার হয়, বুঝছিস?
আরে তুই এত মাথা কেন ঘামাচ্ছিস? আজকালকার ছেলেরা চিটার বাটপার হয়, কিন্তু ও আজকালকার ছেলেদের মধ্যে একজন পড়ে না, অনেক ভালো, খুব ভালো মনের একটা মানুষ।
দেখ সব ছেলেরাই প্রথমে এরকম করে, কিন্তু বাহিরে যায় দেখ বউ বাচ্চা সব আছে।
আরে বাদ দে তো, ওকে দেখে কি মনে হয় নাকি ওর বউ বাচ্চা আছে? ও তো নিজে একটা অবুঝ ছেলে।
হুম, কাকে নিয়ে কথা হচ্ছে?
আর কাকে, এমনি দুই বান্ধবী হাঁটতে হাঁটতে কথা বলছিলাম। তা কোথায় যাচ্ছিলে?
কোথায় যাচ্ছিলাম? আমি তোমার জন্য তো এখানে অপেক্ষা করছিলাম। আমি জানি যে তুমি কোচিং শেষ করে এই রাস্তা দিয়ে আসবে। আমার তো একটাই রাস্তা, একটাই চিন্তা, একটা মানুষের ভাবনা, সেটা হচ্ছে তুমি।
দেখলি তোর কথা, মানে এতক্ষণ যা বলছিলি সব মিথ্যে প্রমাণ হলো। আচ্ছা চলো হাঁটতে হাঁটতে কথা বলি।
হাঁটতে হাঁটতে কি তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কিছু কথা আছে। বাই the way, তুমি কিছু মনে করবে না, হ্যাঁ? ওর সাথে আমার একটু কথা আছে, তুমি যদি যেতে তাহলে একটু ভালো হতো।
আচ্ছা ভাই সমস্যা নেই, আমি সেটা হচ্ছে।
কি বলবে, এমন কি ইম্পর্টেন্ট কথা?
কিভাবে বলি, এখানে তো বলা আসলে যাচ্ছে না। একটা কাজ করি, চলো আমরা অন্য কোথাও যে কথা বলি।
অন্য কোথাও? অন্য কোথাও আবার কোথায়? আমরা তো সবসময় এখানে দাঁড়িয়ে কথা বলি।
বুঝতে পেরেছি, সবসময় এখানে দাঁড়িয়ে কথা বলি। আজকে কথাটা একটু ভিন্ন রূপের হবে, এজন্য তোমাকে কষ্ট করতে হবে না। তুমি আমার সঙ্গে চলো, তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাব যে জায়গাটা তোমার কাছে নিজের কাছে অনেক ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে চলো।
চলো।
চিন্তা করবো না, আমি কিছুদিনের মধ্যেই বাড়িতে তোমার কথা বলে দুজনে বিয়ের ব্যবস্থা করে নিব।
সেটা না হয় ঠিক আছে, কিন্তু এটা তুমি কোথায় নিয়ে আসলে আমাকে?
এটা এমন একটা জায়গায় নিয়ে আসছি, এখানে শুধু তুমি আর আমি, আশেপাশে কেউ নেই।
এটাই তো সমস্যা, আশেপাশে কেউ নেই, কেমন যেন লাগছে আমার, ভয় ভয় লাগছে।
আরে সমস্যা কিসের? ভালোবাসার মানুষের সঙ্গে চুটিয়ে প্রেম করার জন্য এই জায়গাটা ছাড়া আর কোনো বেটার জায়গা আছে?
চুটিয়ে প্রেম করতে ইচ্ছে করছে তাই না? এতদিন তাহলে কি করেছো?
এতদিন প্রেম করেছি রাস্তায় দাঁড়িয়ে, কিন্তু আজকে এমন প্রেম করব সেই জন্য তো এত সুন্দর নির্জন জায়গা নিয়ে আসছি তোমাকে।
এমন প্রেম মানে কি বলতেছো তুমি?
তুমি কিচ্ছু বোঝো না কি বলছি? হ্যাঁ,
বুঝতে পেরেছি, কিন্তু আমি এসব এখন করব না।
শোনো, এখন যদি আমরা প্রেম না করি তাহলে বিয়ের পর আমরা কি প্রেম করতে পারবো?
উফ, যা করার বিয়ের পর করব, বিয়ের আগে এসব করতে নেই।
আমি যা করার বিয়ের আগে করতে চাই।
আমি এখন পারবো না, আমার এসব ভয় করে, যদি কোনো সমস্যা হয়ে যায় তখন?
আমি আছি তো, তাই না? আমি তোকে বিয়ে করব, জাস্ট বিয়ের আগে যদি আমি আর তুমি একটু নিজেকে দুজন দুজনকে একটু ভালো করে চিনে নি, বুঝে নি, তাহলে সবচেয়ে ক্লিয়ার হয়ে যায় না?
কিন্তু আমার খুব ভয় লাগছে যে।
কোনো কিছু নাই, কোনো কিন্তু নাই, কোনো ভয় নাই, শুধু তুমি আমার উপর বিশ্বাস রাখতে পারো। হুম হুম এই যে বইটা এখানে রাখি, তুমি আমার চোখের দিকে তাকাও, দেখবা তোমার সব ভয় নিমেষেই দূর হয়ে গিয়েছে। হুম আমি না তোমাকে অনেক বেশি ভালোবাসি, এত বেশি ভালোবাসি তোমাকে বোঝাতে পারবো না। আজকে তুমি আর আমি এখানে দুজন দুজনার হয়ে যাব, কোনো ভয় নেই। আজকে তোমাকে না অনেক আদর করব। হুম, কি ভালো লাগছে না?
আমার ভয় লাগছে, এসব কিছু করতে হবে না, চলো বাসে যাই।
আরে ভয় কিসের? যেখানে আমি আছি সেখানে ভয়ের কোনো কারণই নেই। দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। প্রথম প্রথম না একটু একটু ভয় লাগে, আর এই ভয়টা যদি কাটিয়ে উঠতে পারি তাহলেই তো আমরা দুজন দুজনের সারা জীবন একসঙ্গে থাকতে পারবো। সো ভয় করো না, তুমি আমাকে বিশ্বাস করো না? হুম,
করি, কিন্তু বিয়ের আগে এসব।
জাস্ট আমি তোমাকে বোঝাতে পারি না, বিয়ের আগে আর পরে কি, দুদিন পরে হলে তো তুমি আমার বউ হবে নাকি?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? হুম হুম হুম।
এখন বলো, ভয় কি ভেঙেছে?
আমার যেন কেমন লাগছে, আমি বাসায় চলে যাই।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ফোন করবো, কেমন?
মামা, কাজটা কি করলি তুই?
আরে পাগল, আমি ওকে ভালোবাসি, ও আমাকে প্রচুর বিশ্বাস করে, এই জন্য তো এই কাজটা করলাম। আর করারই তো ছিল। এখন যদি পাখিকে খাঁচার মধ্যে না বন্দী করতাম তাহলে পাখি
উড়ে যেত।
উড়ে যেত। আচ্ছা বাদ দে, চল যাই।
চল। এই শোনো, আজকে তোমার বান্ধবী আর আমার বন্ধু যে রোমান্সটা না করতেছে সেটা কিন্তু আমার কিন্তু আর ভালো লাগতেছে না। আমিও চাই যে তোমার লগে একটু রোমান্স করতে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমার বান্ধবী যে রোম্যান্স করছে এটা তুমি কিভাবে জানলে?
আরে জানা লাগে নাকি তারা কেন উভয় পক্ষে এরকম জঙ্গলে গেল? জঙ্গলে গেছে মানেই মনে করো কি হাতে হাত রাখার জন্য, গালে গাল রাখার জন্য গেছে, বুঝছো?
ও আচ্ছা, এই কাহিনী।
এই কাহিনী। আচ্ছা একটা কথা বলি, আমার তো অনেকদিন ইচ্ছা যে তোমাকে একটু কাছে পাওয়ার জন্য।
বলো।
আমি কি তোমাকে একটু কাছে পেতে পারি?
দেখো এখনো তো আমাদের বিয়ে হয় নাই, বিয়েটা আগে হোক।
আরে বিয়ে বিয়ে হবে, বিয়ে কেন হবে না? তাছাড়া আমি তো তোমাকে ছাড়া অন্য কাউকে ভাবতে পারি না, আমি তো বিয়ে তোমাকেই করব।
আচ্ছা শোনো, বিয়ের আগে না এসব করা পাপ, বিয়ের পরে এইগুলো করলে হয় না।
আরে পাপ বলতে গেলে পাপ সব কিছু, কিন্তু কিছু কিছু মানুষকে কিছু কিছু দিতে হয়, না দিতে গেলে তো কিছু পাইতেও পারবো না, বুঝছো না? আমাকে যদি পেতে চাও তাহলে আমাকে একটু খুশি করো না প্লিজ।
তোমাকে তো আমি এমনিতেই অনেক ভালোবাসি, কিন্তু আমি বলতে চাচ্ছি যে এগুলো তো বিয়ের পরে করলেও হয়, তাই না?
না, তুমি আমাকে ভালোবাসো না। যদি ভালোবাসতা তাহলে আমার বন্ধু আর তোমার বান্ধবী যে করতেছে এরা কি ভালোবাসে না?
কে বলছে আমি তোমাকে ভালোবাসি না? আমি তোমাকে অনেক ভালোবাসি।
তো অনেক যেহেতু ভালোবাসো তাহলে আমাকে একটু খুশি করো না, আমাকে একটু আনন্দ করো। তোমাকে নিয়ে তো আমি সে সাগর পাড়ে হাঁটতে চাই, সে হাতে হাত রেখে চলতে চাই। তুমি কি আমাকে একটু হাঁটাবা?
কেন হটাবো না, আমি তো তোমারই।
তুমি আমার না? চলো আজকে তোমাকে নিয়ে যাই। এখন হইতেছে না, এই টাইমে তো আয়া পড়ে।
আরে আপনি আপনি না মুন্নার বন্ধু?
জি ভাবি, আমি মুন্নার বন্ধু, আর আপনি যে আমার ভাবি এটা তো আপনি জানেন, তাই না?
হব হয়তো সামনে। কেমন আছেন বলেন?
আসি আর কইতে বালা তাহি বলেন। আসলে আমার বন্ধু যেমনি আপনার সাথে যেটা করে ওইটা কি আর দেখা বালা থাকা যায়?
যেটা করে মানে কি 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 বলতে চাচ্ছেন আপনি?
আরে এটা আপনি বুঝবেন না, যাজ্ঞা শুনেন, আপনি এক কাজ করেন, আমার বন্ধু কিছু জানবো না, আপনি আমার সাথে একটু মানে বুঝে নিত।
এই অসভ্য তোর একটা, আমি আপনার বন্ধুর গার্লফ্রেন্ড, আর বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে এসব বলতে আপনার একবারও লজ্জা করছে না? আপনার বন্ধু যদি জানে বুঝতে পারছেন কি হবে?
আরে আমার বন্ধু জানবে কই থেকে? আপনি আর আমি যদি কেউ না বলি আমার বন্ধু কি জানবে? আর তাছাড়া আপনাদের মতো মেয়েদের তো একটা দিয়ে হয় না, তাছাড়া আমি অনেক স্ট্রং, অনেক শক্তিশালী।
কি আপনি আমার চরিত্র নিয়ে কথা বলছেন? এই আপনি আমার চরিত্র নিয়ে কথা বলার কে? আপনাকে তো খুব ভালো মনে করেছিলাম, কারণ আপনি হচ্ছেন আমার বয়ফ্রেন্ডের বন্ধু, কিন্তু আপনি যে এখন আমার সাথে এই ধরনের ব্যবহার করতেছেন, দাঁড়ান আমি mona কে আজকেই বলবো যে আপনি আমার সাথে রাস্তাঘাটে দেখা হলে কি বলেন।
ভাবি কোল কোল, আরে আমাদের এই সম্পর্কের কথা আমার বন্ধু জানবে কি করে যদি আপনি আর আমি না বলি? আর তাছাড়া আমি তো আমার বন্ধু থেকে অনেক স্ট্রং।
একটা থাপ্পড় লাগাই দেবো, স্টুপিড বেয়াদব একটা। কার সাথে কি কথা বলতে জানিস না? আজকে দাঁড়া, তোর বন্ধুর সাথে আমার দেখা হোক, তারপর তোর ব্যাপারে সবকিছু আমি বলবো। ফাজিল একটা।
<laughs> তুমি কি বলবা? তার আগে আমি তোমারে ফোকাস করে দিমু, এই নেট দুনিয়াতে আমি তোমার ভাইরাল করে দিমু, সবাই তোমার রঙ্গলীলা দেখবো। আমার সাথে ফাইজলামি আর আমার অপমান, হ্যাঁ <laughs> অপমান আমার সাথে।
আমার ভিতরটাই জানে মায়া কারে বলে, এই মায়া যে কাটবে না।
তুমি এখানে, আর তোমাকে আমি সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
আমাকে তুমি সব জায়গায় খুঁজে বেড়াচ্ছ কিসের জন্য? আমি তো তোমার বুকের মাঝখানে আছি।
সরো।
কি ব্যাপার, তোমার বিহেভটা কেমন যেন লাগছে, এমন করে কথা বলছো কেন?
তোমার আমার মধ্যে যে সম্পর্কটা হয়েছে সেটা তোমার বন্ধু কি করে জানে?
আশ্চর্য, তুমি আমার গার্লফ্রেন্ড, আমার বন্ধু জানবে না? সবাই জানে যে তুমি আমার গার্লফ্রেন্ড, আমি তোমাকে ভালোবাসি, কিছুদিন পর তোমাকে বিয়ে করব।
আচ্ছা বেশ ভালো কথা, তোমার বন্ধু আজকে আমাকে কি বলেছে জানো?
আমি জানি এটাই বলতে পারে, ভাবি আমার বন্ধু অনেক ভালো, আমার বন্ধুর সঙ্গে সম্পর্ক করে আপনার লাইফটা একদম মানে ফকফকা হয়ে গিয়েছে, ও আপনাকে বিয়ে করলে আপনার জীবনটা একদম ধন্য হয়ে যাবে।
না, এগুলা কিচ্ছু বলেনি।
তাহলে
আমি প্রাইভেট পড়তে যাওয়ার সময় তোমার বন্ধু আমাকে রাস্তায় আটকিয়েছে, আটকে আমাকে বাজে অফার করতেছে, বলতেছে আমি যদি ওর সাথে পার্সোনাল কিছু সময় দেই।
কি বললে তুমি?
যেটা বলছি একদম সত্য বলছি, তোমার বন্ধু আমাকে বাজে অফার করেছে, আর আমি যখন বলেছি আমি তোমার কাছে বিচার দিব, ও আমাকে বলে বন্ধুকে জানানোর দরকার নেই, ব্যাপারটা শুধু তোমার আর আমার মাঝে থাকবে, আর অনেক কিছু বলেছে।
তোমাকে সুজন এই কথা বলেছে?
আমি কি তোমাকে মিথ্যা বলছি নাকি?
তোমাকে তোমাকে অফার করেছে, বাজে কথা বলেছে সুজন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় যাও, বাসায় যাও, তুমি বাসায় যাও। সুজনের বাচ্চা সুজন, তুই আমার কলিজে হাত দিছস। সুজন, ওরে ফোন দিব, ওরে আমাকে ধরতে হবে। সুজন, এদিকে আয়।
কিরে বন্ধু, কি মারতেছিস কেন?
মারতেছি কেন বুঝোস না? এই মারতেছি কেন বুঝোস না? কি করছস তুই রে?
কি কি করছি আমি?
কি করছস বুঝোস না? এই হারামজাদা, কি করছস বুঝোস না? কি করছস তুই? কোন জাত দিছস তুই আবার? কি করছস তুই?
বন্ধু তুই শান্ত, কি করছি আমার একবার ক, আমি কি করছি তোরে?
এখনো বুঝতেছস না?
না।
হ্যাঁ, এবারে কি কইছস?
এবারে কি কইছি? আমি কইছি ভাবি ভালো আছেন, এই আর কি, আর কিছু হইছে না তো।
আর কিছু হইছে না?
না।
হ্যাঁ, আর কিছু কষ্ট নাই?
না বন্ধু।
আর কিছু কষ্ট নাই? সত্যি করে ক, আর কিছু কষ্ট নাই?
এই কইছি বন্ধু, মানে আমার কথা টথা কই আল্লাহ লাগে আর খুঁজছিলাম আর কি বন্ধু।
কি কইছস ক?
কইছি ভাবি, ভাবিটা কে কইছি ভাবি মুন্নার চেয়ে তো আমি ভালো আসলে, এ নেই আর কিছু না বন্ধু, এতটুকু কি।
ওই হারামজাদা, তুই আমার বন্ধু না? হ্যাঁ, তুই জানোস না ওরে আমি ভালোবাসি? হ্যাঁ, তারপরে বাজে অফার করছস কি লেগে? বাজে অফার করছস কি লেগে রে ক?
বন্ধু তোমার ক্ষমা করে দে বন্ধু।
এই তোর বন্ধুর কপালে আগুন দেয় আমি। কি এর বন্ধু তুই আবার? হ্যাঁ, যে বন্ধুর গার্লফ্রেন্ডে বাজে অফার করতে পারে সে কোনো বন্ধু হইতে পারে? সে কোনো বন্ধু হইতে পারে না। তুই বন্ধু নামে একটা জানোয়ার। আজকের পর থেকে না আমার চোখের সামনে আসবি না, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, কথাটা মাথায় রাখিস। আর নেক্সট টাইম যদি তুই আমার বন্ধুর দাবি নিয়ে সামনে আসস না, তাহলে কিন্তু অবস্থা খারাপ করে দেবো, পুরো মাথা নষ্ট করে দিছস তুই আবার।
আমি তোর মাথা নষ্ট করে দিছি না? আরে মাথা তো নষ্ট আজকে হইব তোর। আর আমি আজকে কি করি দেখ, তোরা মান ইজ্জত নিয়ে কেমনে থাকস এই গ্রামে, আমি সুজন এটাই দেখা দিমু। আরে তুই আমার গালে থাপ্পড় দিছিস, আমি তার প্রতিশোধ না নিয়ে ছাড়তেছি না, তার প্রতিশোধ আমি না নিয়ে ছাড়তেছি না। যা, এই ভিডিও আমি আজকে আপলোড করলাম, আজকে থেকে দেখবো তোরা কেমনে এই গ্রামে থাকস। আরে মান ইজ্জত ছাড়া মানুষের কি দাম আছে নাকি? যা।
আরে আরে দেখ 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 দেখ, এটা কি? আরে এটা Eba না?
পশ্চিম পাড়া যে থাকে মেয়েটা,
হ্যাঁ, জমশেদ বেন মেয়ে। হাই হাই হাই, এই এই মেয়ে, এই শোনো শোনো, এই শোনো, একটু কথা শোনো।
ভালো ছিল।
জি কাকা,
তুমি তো একটা ভদ্রঘরের সন্তান, তুমি এই ভদ্রঘরের সন্তান হইয়া তুমি এসব ভিডিও মুন্নার সাথে কলাকাতা সিফা টিফার মাঝে করছো, এগুলো কি আসলে? চি চি চি, লজ্জা লাগে।
আমি আসলে বুঝতেছি না আপনাদের কথাগুলা। কি কি হয়েছে?
তুমি দেখো বিষয়টা, তোমার বাবা তো একজন ভালো মানুষ ছিল, গ্রামে তার অনেক নাম ডাক আছে, তাই না ভাই? একটু দেখেন না ওরা, একটু দেখান দেখান।
এই যে ভিডিও প্লে হচ্ছে, এটা তো তুমি না অন্য কেউ? হ্যাঁ
আমি আসি।
শোনো শোনো শোনো, একটা কথা শোনা যাও।
এগুলো তো করো তো আমাদেরকে একটু চোখে মুখে দেখো না, যদি এরকম করো তাহলে আমাদের সাথে একটু সময় টময় দাও না, পুরো হয়ে গেছে দেখে আমাদের কি মনে হচ্ছে যে বাপলো বাপ নষ্ট মেয়ে।
বাপটা কিন্তু অনেক ভালো ছিল।
আরে নষ্ট হয়ে গেছে, একবার ভাত হয়ে গেছে, এই জন্য একটা ট্যাগ দিয়ে দিলাম যখন ভবিষ্যৎ আর এগুলো না করে, বুঝছস?
গিয়ে তো আমাদের গ্রামের সুনাম নষ্ট করতেছে, এটা নিয়ে একটা বসা উচিত সবার।
হ্যাঁ এটাই করতে হইব, সমাজটা ডাক্তার ডাক্তার হলে এগুলো একটা বিহিত করতে হইব। চল।
ছি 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 মুন্না, তোরা তো আমি অনেক বিশ্বাস করছিলাম, বিশ্বাস করে ভালোবাসছি, ভালোবাসে সর্বটুকু দিয়ে দিছি, আর তুই কিনা শেষ পর্যন্ত আমার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেললি। তোর বন্ধুরা এগুলো ভিডিও করে তুই সেই ভিডিও ভাইরাল করছিস, তোর আমার পার্সোনাল মুহূর্ত সবকিছু। ছি, আমার তখন ভাবতে অবাক লাগছে যে তোর মতো একটা ফালতু ছেলেকে আমি ভালোবেসে সবকিছু দিয়ে দিয়েছি।
আরে তুমি কি বলছো? কিসের ভিডিও? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এখন এমন ভাব করছিস যেন ভাজা মাছটা উল্টে খেতে জানিস না। কেন সেদিন তুই আর আমি যে পার্সোনাল মুহূর্ত কাটিয়েছিলাম সেগুলো তুই তোর বন্ধুকে দিয়ে ভিডিও করাসনি, সেটা তুই কালকে ভাইরাল করিসনি?
মানে?
মানে তুই আমি যেগুলো করেছি না সব ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, সারা দুনিয়া এখন হাসছে, এলাকার মানুষজন আমাকে দেখে থু দিচ্ছে, শুধুমাত্র তোর কারণে। সেদিন তুই আমাকে অনুরোধ যদি না করতি আমি তোর সাথে এই কাজটা করতাম না। তুই আমাকে বাধ্য করেছিস, ভালোবাসার অজুহাত দেখিয়েছিস, যার জন্য আমি তোকে সবটা দিয়েছি। শেষ পর্যন্ত তুই আমার বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেললি। তোকে আমি শেষবারের মতো বলছি, নেক্সট টাইম তুই আমার সামনে আসার চেষ্টা করবি না। আরে তোকে তো বিয়ে করা দূরের কথা, তোর মুখটা আমি দেখতে চাই না।
এটা চুপচাপ দাঁড়ায় থাক, একটা কথা বলবো।
কি ব্যাপার, তুই আবার এসেছিস আমার বাসায়?
এই যে বলছিলি না, হ্যাঁ বল এখন।
ও নাটক সাজে আসা হইছে এখন না? তোর তো দেখা যায় আসলে কোনো লজ্জা শরম কিচ্ছু নাই। আমার ইজ্জত নিয়ে খেলে তুই শান্তি পাস নাই, আরো কিছু না খেলতে ইচ্ছা করতেছে, আর কি নিয়ে খেলবি ক?
প্লিজ আমার কথাটা শোনার চেষ্টা করো,
কি শুনমু তোর, কি কথা শুনমু? তোরে তো বিশ্বাস করে অনেক কিছুই করছি, আর কি বিশ্বাস করতে কস? হ্যাঁ, তুই বিশ্বাস করার যোগ্য না।
আমার লাস্ট একটা কথা শোনো তুমি।
কি বলবি বল, বল শুনি।
এই বল, বল।
কি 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 বলবো?
আরে কি বলবি জানোস না? কি বলবি? হ্যাঁ তুই আমার ভালোবাসার মধ্যে আগুন জ্বালাই দিচ্ছ, কি করবি বল? কি করছস বল, বল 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 বল।
আমি তো কিছু করি নাই। কি
কিছু করস নাই? কিছু করস নাই? কিছু করস নাই?
এই দেখো,
সত্যি কথা ক, সত্যি কথা ক, সত্য কথা ক। তুই এখনো কইতাছি সত্য কথা ক না, আমি কিন্তু তোর খুন করে ফেলাবো।
আপা,
সত্য কথা ক, ক রে কইতেছি ক।
আমি কইতেছি।
আসলে এই ভিডিওটা করার মধ্যে ওর কোনো হাত নাই। এই ভিডিওটা আমি করছি। আমি কইরা তুমি যেদিন আমার অপমান করছো আর হ্যাঁ যেদিন আমার মারছে, ওই দিন আমার মাথা হ্যাং হয়ে গেছিল। তখন আমি কিছু সহ্য না করতে পাইরা এই ভিডিওটা আমি পাবলিশ করছি।
ভালো করছস, একটা মাইয়ের জীবন নষ্ট করছস, একটা পবিত্র ভালোবাসা নষ্ট করছস, সারা দুনিয়ার কাছে বোঝাইছস এই মেয়েটা খারাপ, এই ছেলেটা খারাপ, কিন্তু আমাকে ভালোবাসাটা সত্যি ছিল।
হ্যাঁ, আমার ভুল হইছে।
ফোন বাই কর, ফোন বাই কর, যা বাইরা, বাইরা। আমার ক্ষমা করে দাও।
এখন আর এত কিছু করে লাভ কি? আমার যা দেখার সবাই তো দেখে এলিছে। এখন কি আর তুমি আমার কাছে ক্ষমা চেয়া ওই দেখাটারে কি মুছতে পারবা? পারবা না ভাই, তুমি তোমার মতো থাকো, আমি আর তোমার সাথে সম্পর্ক থাকতে চাই না। তুমি চলে যাও, আর কখনো আমাকে বাড়িতে সীমানা এসো না।
ভালোবাসা আমার আর কোনোদিন ভালোবাসার লেগে ভালোবাসা বলতে দুনিয়াতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তোরে সবাই দেখছে, আমারও দেখবো, আমারও দেখবো।